ডাকা বারো ঘন্টার Bangla bandh, আর তার মধ্যে ভাটপাড়ায় চলল গুলি। কিছুক্ষণ আগেই প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি দাবি করেছেন দুজন আহত হয়েছেন, বোমা ছোড়া হয়েছে, গুলি চালানো হয়েছে। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন এই গাড়ি লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছিল। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, দেখাও।
ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয় এবং বন্ধের জন্য আজকে মিছিল করার কথা ছিল অর্জুন সিং এর নেতৃত্বে এবং সেখানেই যাচ্ছিলেন, মজদুর ভবনে যাচ্ছিলেন। আমরা এই মুহূর্তে গাড়িটির সামনে রয়েছি। এই গাড়িটির সামনের সিটে বসেছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে এবং গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয় এবং গুলি চালানো হয়। এখনো গাড়ি, ক্যামেরাম্যান দীপ্তেন্দু চক্রবর্তীকে দেখাতে বলবো, গাড়ির সামনের যে কাজ সেখানে এখনো বুলেট আটকে রয়েছে। এলোপাতাড়ি গুলি চালানো হয়, বোমা পর্যন্ত ছোড়ানো হয় এবং সেখানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা এবং তার পেছনের সিটে বিজেপি কর্মী রবি সিং ছিলেন, তাকে গুলি লাগে এবং চালকের কান ছুঁয়ে গুলি চলে যায় এবং দুজনকেই এখন এই মুহূর্তে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের চিকিৎসা চলছে, তাদেরকে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হবে। কথা বলে নেবো প্রত্যক্ষদর্শী প্রিয়াঙ্গু পান্ডের সঙ্গে। যখন আপনি যাচ্ছিলেন তখন ঠিক কি পরিস্থিতি হলো,
আমার প্রত্যক্ষদর্শী না, আমার প্রাণ বেঁচেছে আজকে। মা বাবার কর্মের লোকের আশীর্বাদে সাধারণ জনগণের বেঁচেছি। ছ থেকে সাত রাউন্ড গুলি চলেছে, তার তিন রাউন্ড গুলি আপনি গাড়িতে দেখতে পাচ্ছেন।
কোথায় কোথায় কিভাবে চলে যদি একটু দেখান।
আমি যখন ভাটপাড়া পৌরসভা নিজের বাড়ি থেকে অর্জুন সিংজির বাড়ি যখন যাচ্ছি, রাস্তার উপরে উঠেছি ঘোষপাড়া রোডে, তিন মিনিটের ভিতরে ভাটপাড়া পৌরসভা জেটিং মেশিন লাগিয়ে দিল সামনে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ওই যে মানে আক্রান্তকে নিয়ে যাওয়া হচ্ছে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে এবং তাকে গাড়িতে তোলার প্রক্রিয়া চলছে। সেখানে আক্রান্তকে নিয়ে যাওয়া হচ্ছে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে। তুমি ছবিতে দেখতে পাচ্ছ যে আক্রান্ত রয়েছেন এবং তাকে লক্ষ্য করে লক্ষ্য করে গুলি চালানো হয় এবং কথা বলার চেষ্টা করবো তার সঙ্গে, কথা বলার চেষ্টা করার চেষ্টা করবো। কি হয়েছিল দাদা, কি হয়েছিল? এবং তার গুলি লেগেছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে। হ্যাঁ, এনার নামে কি রবি সিং? কি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
আমরি হাসপাতালে এখন নিয়ে যাওয়া হচ্ছে তাকে। এখন সব জায়গাতেই লেগেছে, মাথায় প্রচুর স্টিচ, পঁচিশ থেকে তিরিশ খানার বেশি স্টিচ আছে ওনার। এখন ওনার গুরুতর অবস্থা, আমরা জানি না, ইনি তার স্ত্রী আছেন।
আপনার আপনার স্বামী গুলিবিদ্ধ হয়েছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো, পুলিশই বিচার করবে। পুলিশের তো চোখটা অন্ধ হয়ে গেছে, ও তো কিছুই দেখছে না ওনারা।
উনি কোথায় যাচ্ছিলেন,
উনি বাইরে বেরিয়েছে, বাইরে বেরিয়েছে এই আর ওনাকে কালকে থেকেই টার্গেট করেছে। আমার কাছে সেই প্রমাণগুলো আছে, এই যে দেখুন মোবাইলে।
কি টার্গেট করেছিল? অর্থাৎ আগে থেকেই পরিকল্পনা,
পরিকল্পনা কি পুলিশ বিচার করবে, এখন কিছু বলতে পারবো না। দেখেছেন তো, যদি এনার কিছু হয় আপনারা দায় নেবেন?
আগে থেকেই পরিকল্পনা করা হয়েছিল এবং সেই।
আক্রান্ত বিজেপি কর্মী।
আমাদের একটা মিছিল বের করার কথা ছিল, তখন অ্যাংলো ইন্ডিয়া স্টাফ কোয়ার্টারের কাছে একটা রোডের উপরে জেটিং মেশিন মিউনিসিপ্যালিটি লাগিয়ে দেওয়া হয়েছে। Jetting machine, municipality jetting machine হয়, যেটা ড্রেনেজ পরিষ্কার করা যায় না, এমন করে লাগানো হয়েছে যাতে গাড়ি দাঁড়িয়ে যায়। লাগ ঘোষপাড়া রোডের উপরে পুলিশের উপস্থিতিতে এসিপি that fellow ওখানে দাঁড়িয়ে ছিল।
ঘোষপাড়া, এই ঘোষপাড়া রোডের উপরে
এসিপি ওকে গুলি চালিয়েছে, সাত রাউন্ড গুলি চলেছে, একটা গুলি এখনো যান ওখানে লেগে আছে। আর কি নাম রবি সিং বলে ওর একটা কার্যকর্তা ছিল, আমাদের পার্টি পুরনো কর্মী, তাকে বম গুলি দুটোই লেগেছে, রক্ত বমি করে।
বোমও ছোড়া হয়েছে।
সাত রাউন্ড বম বম মেরে আগে গাড়িটা দাঁড় করানো হলো, তারপরে প্রথম তো ওই জেটিং মেশিন জেনে গাড়ি আসতে হয়েছে, তারপরে বম মারা হয়েছে ওকে, রবি সিংকে বম গুলি দুটোই ফায়ারিং করা হয়েছে। এই ধরনের সব কাজ করা হয়েছে।